আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? Welcome to my daily cooking blog. আজকে আমার রান্নার রেসিপিতে ছিল পালং শাক ঝোল রান্না করব। দুইটা রুই মাছের লেজ ছিল ফ্রিজে আগে থেকেই, তো ওইটা নামিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, পেঁয়াজ কলি, টমাটো কিউব করে কাঁচামরিচ সব কুটে নিয়েছি। সাথে রান্না করব মুরগির ঠ্যাং, পাখনা এগুলো ছিল, তো এগুলো দিয়ে আলু দিয়ে রান্না করব। মাছের লেজা দুটা ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এই যে আলু কুটে নিয়েছি কিউব কিউব করে। প্রথমে পালং শাকটা রান্না করার জন্য পাতিলে তেল গরম হওয়ার পর দিয়ে দিয়েছি পেঁয়াজ গ্রেট করে যে নিয়েছিলাম, আর রসুন কুচি, টমাটো চারটা ফালি করে একটু দিয়েছি, সাথে চার পাঁচটার মতো কাঁচামরিচ মাঝখান থেকে চিড়ে দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো একটু লবণ দিয়েছিলাম আমি। তো এগুলো একটু ভাজা ভাজা হলে পর এর সাথে গুঁড়ো মশলা দিয়ে দিব, হলুদ গুঁড়ো আর দিয়ে দিব মরিচের গুঁড়ো। তো আজকে বাসায় একটু কাজ ছিল, যার কারণে রান্নাটা চড়াতে চড়াতে অনেক লেট হয়ে গিয়েছে। তো খুব তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিচ্ছি। তো এখানে রুই মাছের লেজ দুইটা আমি দিয়ে দিলাম। এটা প্রথমে একটু মশলার সাথে কষিয়ে ভুনে নিব, তারপরে আলাদা করে উঠিয়ে কাটা বেছে তারপর মাছগুলো দিয়ে দিব। আর এদিকে আমি ওই মাংস দিয়ে আলু রান্না করব আর কি। মাংস তো না, হাড্ডি গুড্ডি ছিল, এগুলো দিয়ে আলু রান্না করব। এর জন্য এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিলাম প্রথমে, তারপরে দিলাম পেঁয়াজ গ্রেট করা, সাথে রসুন দিব আর কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো একসাথে একটু ভেজে নিচ্ছি। ভালোভাবে ভাজি হয়ে গেলে যে স্প্রিং অনিয়নগুলো, আমি একটু পেঁয়াজের পরিমাণটা কম দিছি, যার কারণে আমি আবার এক্সট্রা করে স্প্রিং অনিয়ন এটা ইউজ করছি। আর সাথে টমেটো কিউব এগুলো একসাথে দিয়ে ভালোভাবে একটু ভাইজা নিচ্ছি। তারপরে এই জায়গায় আমি আরও আদা বাটা ইউজ করব, আদা বাটা, একটু জিরা গুঁড়ো দিব, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। অ্যান্ড দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর একটু মরিচের গুঁড়ো। আমি কিন্তু মানে সময় করে আদা বাটা আর জিরা ফ্লেক্সটা দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, এখানে সব ধরনের গুঁড়ো মশলা কিন্তু অ্যাড করে দিয়েছি। আপাতত আর কিছু দেওয়ার নাই। এবার মশলাটা একটু কষানো হলে পর এর সাথে আমি এই ইগুলো সব দিয়ে দিয়েছি, মাংসগুলো দিয়ে দিয়েছি। ভালো করে কষায় নিব।
অনেক টাইম নিয়ে কষাচ্ছি। আর এইদিকে পালং শাকটা যখন মাছও দিয়ে দিয়েছি বেছে দেখুন, আর শাকটাও দিয়ে দিয়েছিলাম। শাক প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর এইদিকে আমার মুরগির মাংসটা কষানো হয়ে আসছে প্রায়, পালং শাকও কিন্তু হয়ে গেছে। আর একটু টানিয়ে উঠিয়ে ফেলবো গাইস। অফ ক্যামেরা আমার রান্না কিন্তু শেষ, এবার জাস্ট আপনাদেরকে পুরো রান্নার এটা দেখাচ্ছি। তো দেখুন এই যে হচ্ছে আমার পালং শাক রান্না আর মুরগির হাড্ডি গুড্ডি দিয়ে আলু রান্না কেমন হয়েছে জানাবেন। আল্লাহ হাফেজ।